আমরা যেখানে থাকি সেটা তো একটা সোসাইটি, তো সেখানে পুজো উপলক্ষে মেলা হচ্ছিল। তা একদম আমি যে বিল্ডিংটায় থাকি ওই বিল্ডিংয়ের বারান্দা বরাবর একদমই ভাইয়ার দোকান। তা আমি যতবারই বারান্দায় আসি ততবারই ওনার মানে বিকেল থেকে বসে, তো আমি তাকায় তাকায় দেখি। তো সন্ধ্যার পরে তো পুরো জমে উঠে পরে আসছি নিচে, এসে অর্ডার করলাম। আর উনি কীভাবে কীভাবে বানাচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এটা মনে হচ্ছিল একটা মশলা তৈরি করেছে সম্ভবত। আর ওটা আমি দেখলাম মনে হলো মুড়ি বা চিড়ে এগুলো গুঁড়ো করে তারপরে এগুলা দিচ্ছিল। তো দেখে ভালো লাগছে। আমি আর জিজ্ঞেস করিনি, কারণ এত গান বাজনা হচ্ছে আর অনেক স্টল দিয়েছে, তো অনেক রকম কাপড় চোপড় থেকে শুরু করে জুয়েলারি থেকে শুরু করে সব কিছুর স্টল দেওয়া হয়েছে। খাওয়া দাওয়া আরও অনেক রকম খাওয়া দাওয়ারও দোকান আছে। তো পুরো মেলাটা ঘুরে দেখাচ্ছি না, আর অনেক সাউন্ড তো গান বাজনা হচ্ছে, সেজন্য আর ওনাকে তেমন কিছু জিজ্ঞেস করে বিরক্ত করলাম না। আর মানুষের অনেক ভিড় ছিল না, তা আমাদেরকে দিচ্ছে, আবার অনেকজন দাঁড়িয়ে আছে। তারপরে একটা অর্ডার করলাম, দেখি খেয়ে দেখি ভালো লাগে কি না। আর ঢাকাতে তো খাই, অতটা ভালো লাগেনি আমার কাছে। তারপরে দিয়েছে, এত মজার ছিল। পরে আমরা আরও অর্ডার করলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাম। তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।